আপনাদের প্রাণপ্রিয় নেতা রাজউদ্দিন আহমেদ রাজু স্বয়ং নিজে লাকি আপার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। বিগত এক বছর যাবৎ অত্যন্ত নিষ্ঠার সাথে, দক্ষতার সাথে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। এবং এটা বলতে হয় যে যেহেতু উনি একজন উচ্চশিক্ষিত মানুষ, ওনার দ্বারা কোনো রকমের খারাপ কাজ বা অন্যায় কাজ, যে কাজ আমাদের Raipura র জনগণের কোনো উন্নয়নের কাজে আসবে না, শুধুমাত্র ভোট দখল করার উদ্দেশ্য নিয়ে, ভোট দখলের হীন উদ্দেশ্য নিয়ে উনি কিন্তু রাজনীতিতে আসেন নাই। উনি আসছেন মানুষের সেবা দান করতে। আজকে এখানে আমার অত্যন্ত পুরনো যে চাচা বসে আছেন, মুক্তিযোদ্ধা চাচা, উনি একটা রাস্তা দাবি করেছেন। আমার লাকি আপার উপর আপনি আস্থা রাখতে পারেন যে আপনার রাজু ভাইও কিন্তু লাকি আপার উপরে আস্থা রাখছে। সো লাকি আপা যেহেতু এখানে উপস্থিত আছে, আপনার বাড়ির রাস্তা উনি অবশ্যই করে দিবেন, এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আজকে এখানে যে যুবক ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলি যে লাকি আপা যে কত অসংখ্য যুবকের চাকরি দিয়েছেন স্যামসাং এ বা বিভিন্ন স্থানে, সেটার হিসাব আপনারা নেন। দুস্থ গরিব মানুষদের মাঝে উনি ত্রাণ সামগ্রী যেভাবে বিতরণ করেছেন, এবং বিগত শুধু আপনার এই এক বছর না, এই উপজেলা চেয়ারম্যান হওয়ার অনেক আগ থেকেই কিন্তু উনি একজন দানশীল দানবীর হিসাবে কিন্তু সুপরিচিত Raipura র মানুষের কাছে। এবং শুধুমাত্র উনি কিন্তু মরজাল ইউনিয়নে দুস্থদের মাঝে বিতরণ করেন না, উনি সারা Raipura উপজেলায় উনি কিন্তু সব সময়, ঈদের সময় হোক, রোজার সময় হোক, সেটা ইফতারি হোক, সেটা শাড়ি বিতরণ হোক, লুঙ্গি বিতরণ হোক, দুস্থদের চিকিৎসার কারণে হোক, মানবতার কারণে কিন্তু, মানবিক কারণে কিন্তু উনি সব সময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো আজকে ওনাকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান হিসাবে আমরা নির্বাচিত করতে পারি, আমরা এই ব্যাপারে নিশ্চিত যে আপনারা, উনি কিন্তু ভোট দখলের উদ্দেশ্যে নিয়ে কিন্তু আসেন নাই, উনি সেবা দান করার উদ্দেশ্য নিয়ে এসেছেন। আপনাদের প্রাণপ্রিয় নেতা রাজু ভাই যেরকম 53 বছর যাবৎ আপনাদের সেবা দান করেছেন, আজকে কিন্তু উনি একই উদ্দেশ্য নিয়ে এবং একই রাজনৈতিক আদর্শ নিয়ে, এই বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শ নিয়ে এবং আমাদের বঙ্গবন্ধু কন্যা যেরকম ভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সারা পৃথিবীর মাঝে বুক উঁচু করে দাঁড়িয়েছে, সেই আদর্শ নিয়েই কিন্তু উনি রাজনীতি করেন। এবং আমার বিশ্বাস যে আজকে লাকি আপা সহ যদি আমরা সুমন ভাই সহ, যেহেতু তোমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের ছেলে, তোমরা সকলে সুমন ভাইকে ছোটবেলা থেকেই চিনো, হাজী নাসিরউদ্দিন সাহেবের ছেলে, অত্যন্ত, সেও কিন্তু উচ্চশিক্ষিত, ও সেও কিন্তু লয়ার ডিগ্রি পাশ করেছে। এটা আমি জানতাম না, আমি আশ্চর্য হয়ে গেছে শুনে।
যে সে নিজে একজন সফল উদ্যোক্তা, সফল ব্যবসায়ী এবং সে কিন্তু ল ডিগ্রি পাশ করেছে এবং তার সাথে মহিলা ভাইস চেয়ারম্যান জ্যোৎস্নাও কিন্তু এখানে উপস্থিত আছে। আমার বিশ্বাস এই তিনজনকে আমরা যদি উপজেলার চেয়ারম্যান অফিসে, উপজেলার ভাইস চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে যদি আমরা বসাতে পারি, আপনাদের রাজু ভাইয়ের হাত শুধু শক্তিশালী হবে না, আপনাদের নিজেদের হাতও ইনশাল্লাহ শক্তিশালী হবে। ঠিক আছে? আপনারা যদি আপনাদের নিজেদের হাতকে শক্তিশালী করতে চান, আপনারা যদি আপনাদের নিজের এলাকার উন্নয়ন চান, এখানে কিন্তু আমাদের লাকি আপা, সুমন আর জ্যোৎস্না ছাড়া আর কোনো বিকল্প নাই। একজন প্রতিদ্বন্দ্বী আছেন, ওনার নাম উল্লেখ করতে চাই না, কিন্তু উনি যে ভাষায় আমাদেরকে আক্রমণ করেছেন, উনি বলেছেন যে এক মিনিটের মধ্যে নাকি উনি আমাদের রাস্তা বন্ধ করে দিতে পারেন। তা আমরা আজকে Raipura বাসী হিসাবে সকলে আতঙ্কিত যে উনি এখনো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন নাই, উনি এখনই যেভাবে আমাদেরকে ভীতি সঞ্চার করছেন, ত্রাস সৃষ্টি করছেন, ওনাকে যদি আল্লাহ মাফ করুক উপজেলা চেয়ারম্যান হিসাবে আপনারা ভুলে কোনোভাবে নির্বাচিত হন, তাহলে তো উনি অবশ্যই শুধু আমাদের রাস্তা না, আপনাদের রাস্তাও পথও কিন্তু আটকিয়ে দিবে। ঠিক আছে? তো এই ধরনের হুঙ্কার, এই ধরনের ত্রাস, এটা আমরা সাধারণত জিয়ার আমলে দেখেছি, এরশাদের আমলে দেখেছি। স্বৈরতন্ত্র দেশ এখন আর আমাদের নাই। আলহামদুলিল্লাহ আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি। আমাদের প্রধানমন্ত্রী আমাদের যে শিক্ষা, রাজনৈতিক গুরু, উনি আমাদের যে শিক্ষা দিয়েছেন, উনি বলেছেন যে জনগণই হচ্ছে আমাদের আওয়ামী লীগের মূল শক্তি। কেউ আমাদেরকে ভয় ডর দেখিয়ে আমাদের কাছ থেকে এই চেয়ারম্যান পদ ছিনতাই করে নিয়ে যেতে পারবে না। যতক্ষণ আপনারা জনগণ আমাদের সাথে আছেন, যতক্ষণ আপনারা জনগণ আমাদের আওয়ামী লীগের নেত্রীর সাথে আছেন, ইনশাল্লাহ আমাদের জয় সুনিশ্চিত। আপনারা কি লাকি আপার সাথে আছেন? আমিরগঞ্জের জনগণ কি আছেন? লাকি আপার সাথে আছেন? আপনারা আমাদের সুমন ভাইস চেয়ারম্যান এবং জ্যোৎস্না ভাইস চেয়ারম্যানের সাথে আছেন? ইনশাল্লাহ আমাদের কোনো ভয় নাই। উপজেলার চেয়ারম্যানের ইলেকশন কিন্তু দল মত নির্বিশেষে, এখানে কিন্তু নৌকা মার্কা না, জাতীয় মার্কা না। এখানে আমরা আশা করছি যেই মার্কাই লাকি আপা পাক কিনা, যেই মার্কাই সুমন পাক কিনা, যেই মার্কাই জ্যোৎস্না পাক কিনা, এই মার্কাগুলাকে আপনারা দল মত নির্বিশেষে সকলকে উৎসব মুখর পরিবেশে মিছিল সহকারে ভোট কেন্দ্রে এনে আপনারা ভোট দিবেন। পারবেন আপনারা? আপনারা পারবেন? এই দায়িত্ব নিতে পারবেন? আমরা চাই আপনারা এই দায়িত্ব নেন।